আসসালামু আলাইকুম সবাই কেমন? আচ্ছা, এখানে ট্রেন আওয়াজ হচ্ছে। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আজকের লাইভটা হচ্ছে বিভিন্ন দেশের পতাকা। সো আমার পতাকা বানানোর কাজটা শুরু করে দিয়েছি। ওকে, এখানে আমার লাগবে কালো, লাল আর সবুজ। প্রথমে বানাচ্ছি আমি লিবিয়ার পতাকা। আচ্ছা, আমি এখানে কালো, লাল এবং সবুজ কালারটা লাগবে। ওকে, এখানে আমি সব কিন্তু রেডি করে নিয়েছি। সো প্রথমে হচ্ছে লাল কালারটা নিব। লাল কালারটা এইভাবে গোল করে লম্বা করে নিচ্ছি, যেহেতু আমি লিবিয়ার পতাকা বানাচ্ছি, লিবিয়ার কান্ট্রি পতাকা বানাচ্ছি। প্রথমে নিয়েছি লাল কালার, তারপর নিব কালো কালার। সো কালো কালারটা একটু বেশি নিতে হবে।
লালটা কিন্তু কম, কালোটা বেশি। সো কালোটাকে একটু মোটা করে নিয়েছি আর নিয়েছি সবুজটা। আচ্ছা, রীতি হাই দিয়েছে। হাই রীতি, কি অবস্থা, কেমন আছো আপু? আজকে হচ্ছে বিভিন্ন দেশের পতাকা বানাচ্ছি। সো ফার্স্টে হচ্ছে লিবিয়ার দেশের পতাকা বানাচ্ছি, লিবিয়ার কান্ট্রি পতাকা। সো কালো, লিবিয়া হচ্ছে কালো পতাকাটা, কালো কালারটা বেশি থাকে, সো এর জন্য কালো কালারটা বেশি করে নিয়েছি। ওকে, সেটটা না, সেটটাই দিই। ইন্ডিয়া করবেন না আপু? ইন্ডিয়া অল আমি হচ্ছে গত তার আগের এপিসোডে হচ্ছে আমি ইন্ডিয়ার পতাকা বানিয়েছি। সো আজকে ইন্ডিয়ার পতাকা বানাবো না, আজকে বিভিন্ন অন্যান্য দেশের পতাকা বানাবো। ইন্ডিয়ার পতাকা আমি আগেই বানিয়ে দেখিয়েছি। আচ্ছা, এটাকে সুন্দর করে হচ্ছে ইউজ করে নিচ্ছি।
আপনি কোন দেশে থাকেন? আমি হচ্ছে বাংলাদেশে থাকি আপু। রীতি আপু, আমি বাংলাদেশে থাকি। আচ্ছা, সুভাষিনী হাই দিয়েছে। হাই আপু, কেমন আছো? কি অবস্থা? আমার কিন্তু এখানে আরো কাজ করা বাকি আছে, সো আমি এটাকে এইভাবে করে সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে হোয়াইট কালারটা লাগবে, এগুলোকে এইভাবে কেটে নিই। আচ্ছা, এখানে হচ্ছে চাঁদ এবং তারা বানাতে হবে। সো চাঁদটার জন্য আমি এইখানে সাদা কালারটা নিয়েছি। এরকম নজলের সাহায্যে, চাইলে এর থেকেও ছোট নিতে পারেন। শিট। আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আপু, thank you so much. আমার হচ্ছে ক্যামেরাটা পড়ে গেছিলো, আমি হচ্ছে কাজ করতে গিয়ে ক্যামেরাটাকে ফেলে দিয়েছি, সো এটাকে একটু ঠিক করে নিই। ওকে, এরকম হচ্ছে নজল দিয়ে এইভাবে করে কেটে নেবেন ফার্স্টে। তারপর হচ্ছে নজলটাকে এক সাইড থেকে বের করে নিচ্ছি। আর একটু ছোট করে নিলে ভালো হতো। ওকে, আচ্ছা, আমি কিন্তু লিবিয়া পতাকা বানাচ্ছি। Wow, nice, thank you so much আপু। রীতি আপু, আপনি কি ইন্ডিয়াতে থাকেন না কলকাতাতে থাকেন?
হুম।
চিনি তুই হয়ে যা চিনি।
আচ্ছা, আমার ওই নজলটা কোথায়? নজলটা পাইতেছি না। আচ্ছা, আমার একটা স্টার নজল ছিল, তো সেটা দিয়েই আমি হচ্ছে স্টার বানাই। ওটা দিয়ে স্টার বানানো খুবই সহজ, সেটা এখন পাচ্ছি না। আচ্ছা, যারা লাইভে আছেন, ইন্ডিয়া নাইদা জেলায় থাকি। আচ্ছা, thank you so much Riti আপু। আচ্ছা, আমার স্টার নজলটা কোথায় গেছে? আচ্ছা, আমি স্টার নজলটা খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আমার একটা স্টার নজেল আছে যেটাতে আমি সবসময় কাজ করি, সো এখন খুঁজে পাচ্ছি না। সো আমি এইটা দিয়ে একটু করি, করে নিই। ওই স্টার নজলটা দিয়ে করলে সুন্দর একটা স্টার, স্টার দাগ আসে। ওকে, এটা দিয়ে স্টারের মতোই করে নিলাম, ঠিক আছে।
বেশিক্ষণ রেখে দিলে হচ্ছে লেগে যায়, তো পাউডার দিয়ে নিলে নিচে লাগবে না। সো এখানে স্টার নজল দিয়ে করলে এখানে স্টার হবে। সো আমি স্টার নজলটা খুঁজে পাচ্ছি না, সো এখানে স্টারের মতো করতে পারলাম না। সো নদিয়া জেলায় থাকি। আচ্ছা, তুমি কলকাতায় নদিয়া জেলাতে থাকো তাই না আপু? ঠিক আছে, thank you so much এত দূর থেকে আমাকে কমেন্ট করার জন্য লাইভে। সো এই জায়গাতে আমি এখন হচ্ছে এই কালারও নিতে পারি, এই কালারও নিতে পারি। আচ্ছা, আমি এই যে এরকম একটা কিউট একটা কালার করে নিলাম। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। সো আমি এই কালারটা করলাম। এই ক্লেটা কিন্তু অনেক লিকুইডি, এই ক্লেটা অনেক লিকুইড। সো আপনারা চাইলে এখানে একটু পাউডার অ্যাড করে নিতে পারেন। যেহেতু শক্ত এই ক্লে, সো এখানে একটু মিশালেই নরম হয়ে যাবে। আমি এখানে একটু পাউডার অ্যাড করছি। ও শিট, এখানে ভরে গেল। আচ্ছা সমস্যা নেই, এটা ব্রাশ করলে চলে যাবে। ওকে, আমি এখানে একটু পাউডার অ্যাড করে নিচ্ছি যাতে করে এটা শক্ত হয়ে যায়। ঠিক আছে, সাইডে রেখে দিই, যদি আবার আবার পাউডার লাগে, সো সেই কারণে রেখে দিলাম সাইডে। আচ্ছা, এটা আমার মিশানো হয়ে গেছে। এখন হচ্ছে একটা কাঠি নিব, এরকম সাইজের লম্বা কাঠি নিব। এটা ঠিক মাঝ বরাবর, মাঝ বরাবর আমি ভেঙে নিচ্ছি। এই যে মাঝ বরাবর ভেঙে নিচ্ছি, একটা বড় একটা ছোট হতে পারে। আচ্ছা রীতি, আমি প্রথমবার বাংলাদেশের মেয়ের লাইভ কমেন্ট করেছি, thank you so much আপু। কেন তুমি বাংলাদেশের কোনো মেয়ের লাইভ দেখো না, বা বাংলাদেশের কারো লাইভ কি তুমি পছন্দ করো না আপু?
সো এইখানে আমি এটাকে আমার এক্সট্রা যে ক্লে গুলো আছে দুই সাইড থেকে, কাঠের দুই সাইড থেকে আমি বের করে নিচ্ছি। একটু চেপে চেপে করলে এটা দুই সাইড থেকে বের হয়ে যাবে। আচ্ছা, হয়ে গেছে। ওকে, এটা হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে আর একটু এটাকে ক্লিন করে নিতে পারেন। ঠিক আছে, এর মাথায় হচ্ছে আমি একটু কালো কালার, কালো কালারটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি কোনো দিন কারো লাইভ দেখিনি। কেন আপু, লাইভ দেখতে ভালো লাগে না? আচ্ছা, এই যে আমার পতাকাটা হয়ে গেছে, লিবিয়া পতাকাটা। লিবিয়া যেহেতু মাঝখানে কালোটা বেশি থাকে, সো আমি মাঝখানে কালোটা বেশি দিয়েছি, উপরে আর নিচে সবুজ কালার এবং লাল কালারটা একটু কম থাকে, সো সেটা বানিয়ে ফেললাম খুব সুন্দরভাবে। এই যে এইভাবে রেখে দেওয়া যাবে, যেহেতু এটা এখন তোরে শুকায়নি, সো এটাকে একটু আমি শুকানোর জন্য সাইডে এভাবে রেখে দিচ্ছি। এরপর বানাবো হচ্ছে আচ্ছা, এরপর হচ্ছে হলুদ কালার, নাইজেরিয়ার পতাকাটা বানাই। নাইজেরিয়ার পতাকাটা বানাই। নাইজেরিয়ার, আচ্ছা নাইজেরিয়ার পতাকা কি উপরে কি কমলা কালার থাকে? প্লিজ কে যদি জান প্লিজ আমার একটু কমেন্ট করে জানাবেন যে নাইজেরিয়ার পতাকা উপরে কি কালারটা থাকে, কমলা। আচ্ছা, জাপানের জাপানের পতাকাটা বানাই। জাপান হচ্ছে সাদা এবং লাল, সাদা এবং লাল। আচ্ছা, কি লিখছে রীতি লিখছে আমি শুধু রিল দেখি, রিল। ও আচ্ছা ঠিক আছে আপু, রিল রিল ভিডিও আমার প্রচুর আছে, তুমি যদি দেখতে চাও তাহলে দেখতে পারবা। আমার লাইভ ভিডিও আছে, রিল ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, মানে তারপর হচ্ছে ফুল ভিডিও আছে। ক্লে প্যাকেট থেকে বের করে হাত দিয়ে একটু হচ্ছে এভাবে করে মিশানি মিশিয়ে নিতে হয়, না হলে কিন্তু ক্লের মাঝখানে হচ্ছে ফাটা ফাটা থাকে বা কাজ করতে গেলে মসৃণভাবে কাজ করা যায় না। সো ক্লে দিয়ে কাজ করার আগে অবশ্যই ক্লেটাকে ভালোভাবে হাত দিয়ে টেনে টেনে হচ্ছে একটু মিশিয়ে নিতে হবে। সো আমি এখন জাপানের আমি এখন জাপানের পতাকাটা বানাচ্ছি। পানি পড়তেছে, যেহেতু এই নজলটা একটু গোল না, আমি একটু গোল নজল নেই। আচ্ছা, দেখলাম আপনার রিল। আচ্ছা ঠিক আছে আপু। হাবিবুল্লাহ ইসলাম হাই দিয়েছে, হাই কেমন আছেন?
আচ্ছা সালোয়া, সালোয়া একটা দেশের পতাকা ছবি দিয়েছে, বুঝতেছি না, এটা বেশি বড় হয়ে যাবে, একটু ছোট করে নিই। আচ্ছা।
আচ্ছা, এতক্ষণ আজান ছিল, এর জন্য হচ্ছে আমি কমেন্টগুলো পড়িনি, সো এখন কমেন্টগুলো পড়ছি। এখানে এক্সাইটেড বেবি টার্টেল হচ্ছে আমাকে হচ্ছে কোরিয়ার একটা হচ্ছে পতাকা বানাতে বলছে। হচ্ছে আমি জাপানের পতাকা বানালাম, তো আমি চেষ্টা করব ভাইয়া। তারপর হচ্ছে এটাকে সলওয়া সালওয়া সালওয়া হচ্ছে হ্যালো দিয়েছে, হ্যালো ইয়েস। আমি হচ্ছে আজানের জন্য আমি কথা বলিনি। তারপর হচ্ছে রীতি লেসি সুন্দর হয়েছে, thank you so much আপু। তারপর হচ্ছে সালোয়া আমাকে আরেকটা পতাকা বানাইতে বলতেছে, বাট আমি এটা পতাকাটা বুঝতেছি না এটা কিসের পতাকা। সো নো নেম লেখছে আপু তুমি এই দেশটা বানাও। আমি এটা বানাইছি ভাইয়া, এটা হচ্ছে ফিলিস্তিনের পতাকা, এটা আমি বানাইছি। তারপর হচ্ছে এক্সিলেন্ট বেবি এক্সাইটেড বেবি লিখছে কোরিয়ার পতাকাটা বানাতে। সো আমি কোরিয়ার পতাকাটা অবশ্যই বানাবো। রীতি খুব সুন্দর সুন্দর লাভ রিয়াকশন দিয়েছে, thank you so much. Process চাক চক্রবর্তী প্রসেস চক্রবর্তী আমাকে হাই দিয়েছে, হাই কেমন আছো আপু? আচ্ছা, এখন যেহেতু আমাকে কোরিয়া দেশের পতাকা বানাতে বলতেছে, সো আমি কোরিয়ার পতাকাটা বানাবো। এখন কিন্তু জাপান দেশের পতাকা বানাইছি। সো আমি লাইভটা হচ্ছে।